আর তোমরা সব সময় সৎ কাজ করতে থাকো, ভালো কাজ করতে থাকো, ভালো কথা বলতে থাকো, বেফাস কথা থেকে দূরে থাকো, বেফাস চিন্তা থেকে দূরে থাকো। তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা ইহকাল পরকাল সফল কাম হবে। তা আমরা কি সফল কাম চাই তো না চাই না? কি চাই তো? তাহলে আমরা রুকু করব, সেজদা করব? আরে হ্যাঁ না বলতে হবে তো। নত হব, ভালো ভালো কাজ করব, নেক কাজ করব, রুকু এক ওয়াক্ত করব না পাঁচ ওয়াক্ত? ইনশাআল্লাহ বলতে হবে। আল্লাহ চাইলে করব, আমার দ্বারা কিছুই হবে না। আমি যতই চাই ফাঁসকাতারে গিয়ে বসবো, শয়তান জড়িয়ে দেবে, কারণ ফাঁসকাতারের মর্যাদা অনেক। হ্যাঁ, আবার ইমামের পেছনে যে খাড়া থাকবে তার মর্যাদা অনেক। মুয়াজ্জিনের বিছখানের পাশ থেকে নিয়ে রহমত বর্ষাতে থাকে, একটা এদিক একটা ওদিক, এত মর্যাদা। আর আমরা খালি সবসময় পেছন কাটি। কেন? একটু গায়ে যাতে হাওয়া লাগে, ঠান্ডা লাগে, এরকম পজিশন থেকে। ওই হাওয়া ঠান্ডাটা বরদাস্ত করে যদি নেকি অর্জনের জন্য সামনে আগে বাড়ি, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে। আর আমরা তো ওলামায়েরা বলে, বর্ণনা করে, ফজিলত বায়ান করে, কিন্তু কথা হলো আমরা সেটাকে গুরুত্ব দেই না, আমরা আমাদের মশলায় চলা চলার চেষ্টা করি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহর উপরে চলার তৌফিক দান করুন, আমিন। তো আমরা যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি আছি এবং যারা পাঁচ ওয়াক্ত আসতে পারিনি, সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করা উচিত যে আমরা পাঁচ ওয়াক্ত সবাই আসতে পারিনি, এটা আমাদের কমজোরি। দোয়া করা, ইস্তেগফার করা, হে আল্লাহ তোমার বিধান হলো পাঁচ ওয়াক্ত, আমরা কেন দু ওয়াক্ত পড়ব, আমরা কেন চার ওয়াক্ত পড়ব, আমরা কেন সপ্তাহে এক ওয়াক্ত পড়ব? এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে চাওয়া আর মাফি মাঙা। তাই আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলছেন, ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, ইস্তিগফার করো। আইয়ুহাল মুমিনুন, হে মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করো। নিজের জীবনের যে সমস্ত ক্রিয়াকলাপ, নিজের আত্মার আনুগত্য, যে সমস্ত ইচ্ছা মতো খেয়াল খুশি মতো জীবন চালিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে, আল্লাহ রাব্বুল আলামিনের আহকামকে আমরা অগ্রাহ্য করেছি, সর্ব বিষয় মানতে পারিনি, এটা আমাদের কমজোরি। আল্লাহ আমাকে ক্ষমা করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় শিখিয়ে দিচ্ছেন, লা তামুতুন্না, তোমরা মরো না। কেন? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান না হচ্ছে তোমরা মরো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়ে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেয় একবার, দুবার ছেড়ে দেয়, তিনবার আর ছাড়ে না, ছাড় দেয়, ছেড়ে দেয় না। তা আমরা ভাবছি যে এইভাবে চলে যাচ্ছে, কিন্তু মালাকাল মউত, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, আমার মউতের উকিল যখন আমার কাছে হঠাৎ হাজির হয়ে যাবে, তখন কিন্তু আমার আর রাস্তা থাকবে না। সেই জন্য সময় থাকতে থাকতে আমাদেরকে চিন্তা ভাবনা করা, সময় থাকতে থাকতে সময়কে কাজে লাগানো। শুধু পাঁচ ওয়াক্ত নামাজটাই কাজ নয়, প্রত্যেকটা বিষয় নিজের জিন্দেগিকে কিভাবে চালাতে হবে, কোন কাজ থেকে দূরে থাকতে হবে, কোন কাজে অগ্রসর হতে হবে, এইগুলো বিষয় জেনে বুঝে আমল করা। তারই জন্য এই যে জামাতি ভাইরা কত মেহনত করছে, অনেকে ভালোটা কম নেয়, খারাপটা বেশি নেয়, যে ওর মধ্যে কি উপকার রয়েছে এটা খুঁজে বের করি। আমি কারোর দলের হয়ে বলছি না। আজকে আমাদের নিজেকে সংশোধন করি যে আমাদের কোনগুলো, কোন কোন গুণগুলো নামাজের ক্ষেত্রে জানার দরকার, কোন কোন গুণগুলো হজের ক্ষেত্রে জানার দরকার, কোন কোন গুণগুলো জাকাতের মধ্যে জানার দরকার, হ্যাঁ, কোন কোন কথাগুলো আমাদের গুনাহ কারণ হয়ে দাঁড়াচ্ছে, কোন কোন গুণগুলো আমাদের গীবতের কারণ হয়ে দাঁড়াচ্ছে, এসব বিষয়ে চিন্তা ভাবনা করা। সেই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে কিছু মানুষ তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাড়া হবে, হাজির হবে, কিছু সংখ্যক মানুষকে সাথে করে নিয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিকায়ত জানাবে। তারা হজও করেছে, যাকাতও দিয়েছে, নামাজও পড়েছে, দান সদকাও করেছে, কিন্তু কিছু কিছু জিনিসের দ্বারা তাদের সব আমল বরবাদ। যে আমার উপরে জুলুম করেছে, ও আমার আত্মসাৎ করেছে, ও আমার গীবত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন গীবতকারীকে মাফ করে না। কারণ যার গীবত করেছি যতক্ষণ পর্যন্ত তার কাছে গিয়ে আমি না মাফি মাফ চাই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আমি গফুর রহিম, আমি তো প্রস্তুত আছি মাফ করার জন্য, কিন্তু তুমি যার কাছে কাজটা করলে, যাকে ব্যথা দিলে আমার কথার দ্বারা, চলার দ্বারা, বলার দ্বারা, সেই জন্য তো হাদিসের মধ্যে এসছে যে ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। নামাজ, রোজা, হজ, যাকাত তো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, করতেই হবে। তার সাথে সাথে আরো তিনটে আমলের সঙ্গে আমাদেরকে জুড়ে থাকতে হবে। সর্বপ্রথম হচ্ছে হালাল খাওয়া। আমার পেটের মধ্যে যদি যাররা পরিমাণ হারাম ঢুকে যায়, আমার কোনো আমল কাজে আসবে না। এটা আমাদেরকে হার হামেশা খেয়াল রাখতে হবে। পবিত্র খাওয়া, কুলু মিনাত তাইয়্যিবা ওয়া আমালু সালিহা, তোমরা পবিত্র খাও আর নেক আমল করো। তারপরেই হচ্ছে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদে পদে সুন্নাহ মোতাবেক আমল করা। সর্ব ব্যাপারে সুন্নাহ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো আমল গ্রহণ হবে না। আমাদের খেয়াল খুশি মতো চললে আমল কোনো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণ হবে না। তো এই সুন্নাহগুলো জানতে হবে, তবে তো মানা যাবে, আর জানার চেষ্টা করতে হবে, তবে তো জানতে পারা যাবে। আজকে তালিমের হালকা কি অবস্থা, এসব নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা বেশি বেশি করে মসজিদে ওঠা বসা করো, বেশি বেশি মাজাকারা করো, কোরআনের হাদিসের জিকিরের মাজাকারা করো, এই দিয়ে মসজিদকে আবাদ করো। তাহলে বেশি বেশি সুন্নাহর উপরে আমল করতে হবে। আর কি করতে হবে?
আমাকে আমার সারা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা অন্য কোনো মুসলমান না কষ্ট পায়, এর দিকে লক্ষ্য রাখতে হবে। আমার ক্রিয়াকলাপের দ্বারা হোক, আমার বলার দ্বারা হোক, আমার হাতের দ্বারা হোক, বলছে ওই মুমিন ততক্ষণ ওই মুমিন ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার সারা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা অন্য কোনো ইমানওয়ালা মুসলমান নিরাপদ না থাকে। আমাদের আজকে কথায় কথায় আমরা আমাদের মুখ দিয়ে উল্টোপাল্টা ভাষা বেরিয়ে পড়ে একে অপর সম্পর্কে। যেমন একটা গুলি বন্দুক থেকে যদি করা হয় তাকে চিরুনি তল্লাশি করে খুঁজে বের করা সম্ভব, কিন্তু কারোর বিরুদ্ধে যদি একটা ত্রুটি কটু কথা বলে ফেলি সেটাকে আর পাওয়া মুশকিল। সেই জন্য আমাদের জবানকে খুলতে হবে সবসময় বুঝে সুঝে, কারণ আমাদের সর্ব অবস্থাতেই কিরামান কাতিবিন, দুটো ফেরেশতা কাঁধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত রেখেছেন, এরা সবসময় লিখতে থাকে। সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে তিনি ইরশাদ করেছেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আমরা কোথায়? আমাদের জীবনটা কি কোরআন অনুযায়ী চলছে, সুন্নাহ অনুযায়ী চলছে? একটু চিন্তা ভাবনা করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জায়গা জায়গায় বলেছেন আফালা তাতাফাক্কারুন, তোমরা একটু চিন্তা ফিকির করো। সেই জন্য মহতরম বুজুর্গ দোস্ত, বলার উদ্দেশ্য এইটাই, খালি এই নামাজ, নামাজটা আমার কমপ্লিট হচ্ছে কিনা তাকে তো যাচাই করতে হবে, বাছাই করতে হবে। নামাজ সহিভাবে হচ্ছে কিনা আমাকে চিন্তা করতে হবে, যাচাই করতে হবে। আমি দান করছি সহিভাবে আমাকে দেখতে হবে, যাচাই করতে হবে যে দানটা করলাম সহি হলো, ঠিক জায়গায় পৌঁছালো। প্রত্যেকটা ক্ষেত্রে আমল যাচাই বাছাই করতে হবে যে সুন্নাহ অনুযায়ী আমার হচ্ছে না হয় না। যদি করি তাহলে আমার সব আমল বিফল যাবে। যে কথা বলছিল যে বহুত শ্রেণীর মানুষকে নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হবে আর শিকায়ত করবে, আল্লাহ আমার ওর বিরুদ্ধে শিকায়ত আছে।
ও আমার আত্মসাৎ করেছিল, ও আমার উপরে জুলুম করেছিল। এইরকম দেখতে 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 দেখা যাবে তার বদলা দিতে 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 দেখা যাবে এর আমলনামা ফাঁকা। অনেকে মানুষ দুনিয়াতে বলে, আরে এখানে না দিবি তো কিয়ামতে আদায় করব বলে। তো আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারক, বদলা আদায় করিয়ে তবে ছাড়বে। তো সেই সেই জন্য এইরকম দিতে দিতে দেখা যাচ্ছে এর আমলনামা ফাঁকা। তখন ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতা সমূহ, একে নিয়ে যাও, জাহান্নামে ভরে দাও। ওর যত যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিকায়ত করছে, তার শিকায়ত পুরো করতে গিয়ে এর আমলনামায় যত নেকি ছিল তার আমলনামায় দিয়ে দেওয়া হলো। উপরন্তু এখনো কিছু দেনাদার বাকি আছে, আর ওই দেনাদারের গুনাহগুলো এর ঘাড়ে চাপিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়ে দেবে। সেই জন্য প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে যাচাই করা উচিত, জিজ্ঞেস করা উচিত, যেটা জানিনি জেনে নেওয়া উচিত। সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি, তোমার যেটা জানা নাই জাননেওয়ালাদের কাছ থেকে একটু জেনে আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমি যা বললাম, আমরা প্রত্যেকে যা শুনলাম, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন। সেই জন্য আমরা আজকে জুম্মায় যারা এসেছি, লজ্জার ব্যাপার নয়, কারণ কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সামনে গিয়ে যে লজ্জিত হবে, আর এই ক্ষুদ্রতম মানুষের সংখ্যার মধ্যে লজ্জিত হওয়া অনেক ভালো, যাতে করে আমরা নিজের জীবনটাকে প্রকৃত লাইনে চালাতে পারি, অন্যায় থেকে যেন বেঁচে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশও মানতে হবে আর নিষেধও মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আহকামগুলো দিয়েছে সেখানেও মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত জিনিস থেকে নিষেধ করেছে, দূরে থাকতে বলেছে, তা থেকে দূরে থাকতে হবে। আমাদের চলায় বলায় ওটায় বসায় মুখ দিয়ে ঘন ঘন মিথ্যা কথা বেরিয়ে পড়ে, আর বলা হলো কারবারের জন্য চলে, কারবারের জন্য চলে, নিজে মশলা বানিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো ছাড়বেন না। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি সবসময় হাজির নাজির আছেন।
ও কথা এখানে বললে চলে যাবে, ওখানে আর কোনো রকমের কারিগরি খাটবে না। ওখানে লাখ টাকা কোটি কোটি টাকা থাকলেও তার বিনিময়ে আমায় রেহাই করে দিন, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বে না। দুনিয়ায় হতে পারে, ঘুষ দিয়ে তোলা দিয়ে হতে পারে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুচিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আহকামকে মানা এবং প্রত্যেকটা নিষেধ থেকে দূরে থাকা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। মা আলাইনা ইল্লা।